চারপাশে তাকাচ্ছিলাম, ঠিক কথা বলছি তো, এবং বলার সময় ভাবছিলাম, এবং আবারও বলছি, সবাই ভাবছেন একটা নাগরিক আন্দোলন হচ্ছে এবং এই ব্যাপারটা খুব খুব সুচারুভাবে চালু করার চেষ্টা করা হচ্ছে। নগরে যখন আগুন জ্বলে তার আঁচ কিন্তু গ্রামে পৌঁছতে খুব দেরি হয় না, কারণ গ্রামকে আপনি নীরব ভাবতে পারেন, কিন্তু গ্রাম কিন্তু ক্রমাগত তেতে ওঠে।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
গ্রামকে কোনো ভান্ডারের বাঁধনে বাঁহাতে কিছু ছুড়ে দিয়ে আমি যদি ভাবতে শুরু করি আমি কিনে নিয়েছি, কোনো একদিন ভাববেন গ্রামের মানুষগুলো তাদের ভাষায় কথা বলছেন, যদি ভাবো কিনছো আমায় ভুল করেছো, আমাকে নয় আমার আপোষ কিনছো তুমি। কাজেই আমাদের আজকে সময় এসেছে যে পরাধীনতা, আজকে যে নারী স্বাধীনতার, নারী জাগরণের কথা বলা হচ্ছে, আমার মনে হয় শুধু যৌনতার স্বাধীনতা, মানে যৌনতার বিরুদ্ধে যে যৌন যে নিগ্রহ তার বিরুদ্ধে গর্জে ওঠাটাই আজকে আমাদের একমাত্র ভাবনার জায়গায় সীমাবদ্ধতা থাকা উচিত নয়। সামগ্রিকভাবে যদি আমরা এটাকে সমাজের মধ্যে প্রবহমান নানান দিকের যে নিগ্রহের যে ব্যবস্থা চালু হয়েছে, আপনি প্রতিটা গ্রামে যান, আমি যে কেন গ্রামের কথাটা বলতে চাইছি, আবারও বলছি, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ গ্রামীণ সমাজ, এবং আমরা আজকে দাঁড়িয়ে কলকাতা শহরে প্রেসিডেন্সি কলেজ, যেটা বাঙালি অস্মিতার প্রাণ কেন্দ্র, সেখানে দাঁড়িয়ে যে আলোচনাটা করছি, তার ঢেউ যখন গ্রামে পৌঁছবে, এবং পৌঁছবেই, আজ হোক কাল হোক সেটা পৌঁছবেই, ততদিন পর্যন্ত কিন্তু আমাদের এই প্রচেষ্টা কিন্তু ঠিক প্রাণ পাবে না, এবং সেটা প্রাণ পেতে যাচ্ছে। আমি প্রতি সপ্তাহে গ্রামে যাই, আমি গ্রামের সন্তান, এবং আপনাদের দাঁড়িয়ে বলছি, গ্রামের মানুষগুলো বলছে যে আমরা কিভাবে এটার সঙ্গে যুক্ত হতে পারি। কিন্তু পাশাপাশি যেটাও মাথায় রাখা দরকার, সেটা হচ্ছে হায়নার দল গ্রামের মানুষের প্রতিটা পদক্ষেপ নিয়ন্ত্রণের চেষ্টা করে, এবং সেটা শহরে দাঁড়িয়ে আপনি আমি যেভাবে ধরতে পারি, যেভাবে দাঁড়িয়ে আমরা সেটার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি, আমাদের প্রতিবাদের ভাষা প্রকাশের নানান অঙ্গন আছে, আমাদের সামনে সংবাদ মাধ্যম আছে, আমাদের সামনে মিডিয়া আছে, মিডিয়াও গুরুত্বপূর্ণ রোল প্লে করে। অর্থাৎ কিনা আমাদের কথা বলার, আমাদের ভাব প্রকাশের অনেকগুলো অঙ্গন থাকে, আমাদের ভাব প্রকাশের স্বাধীনতারও অনেক বেশি ব্যাপ্তি আছে। গ্রামের মানুষের সেই ব্যাপ্তি ততটা থাকে না। কাজেই আমার মনে হয় বারবার এই মুহূর্তে ভাবা দরকার, আমাদের এই ভাবনাটা আজকে দাঁড়িয়ে RG Kar medical কলেজের বুকে যে দুর্ঘটনা ঘটেছে, যে নিগ্রহ পরিকল্পিত দুর্ঘটনা ঘটেছে, যে নিগ্রহের ঘটনা ঘটেছে, যে হত্যার ঘটনা ঘটেছে, যার বিরুদ্ধে আমরা গর্জে উঠেছি, আপনি খুশি হবেন দেখলে পরে গ্রামের মেয়েরা, শুধু শহরের মেয়েরা নয়, যখন সেটার বিরুদ্ধে গর্জে উঠেছে। এবং আজকে যদি এইভাবে সামগ্রিকভাবে আমরা একটা প্রবাহ তৈরি করতে পারি, তাহলেই কিন্তু এই যে জগদ্দল পাথরটা আমাদের বুকের উপর চেপে আছে, অর্থাৎ কিনা আজকে দেখবেন থ্রেট কালচারের কথা বলা হচ্ছে বারবার, তো এই থ্রেট কালচারের মধ্যে যাদের জীবন কাটে তাদের জীবনে তো এটাই সবকিছু। আবারও বলছি, আমাদের বিভিন্ন জনপদে ছোট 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 করে সাধারণ মানুষ, আমার পেশার মধ্যে আজকে থ্রেট কালচার, সত্যি সত্যি ছেলেরা আজকে দাঁড়িয়ে এসে, ছেলে মেয়েরা দাঁড়িয়ে এসে আজকে কথা বলছে, তাদের মেডিকেল কলেজগুলোর বুকে কয়েকজন দুর্বৃত্ত কিভাবে সবকিছুকে শাসন করেছে। কিন্তু সামগ্রিকভাবে আজকে সাধারণ মানুষ কেন বেরিয়ে এসছে? মেডিকেল কলেজের ঘটনাটা তো মেডিকেল কলেজের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারতো, কিন্তু সেটা থাকেনি কেন? কারণ মাটির নিচে যেমন আগুন জ্বলে, ওই রানীগঞ্জে যেরকম কয়লার আগুন জ্বলে মাটির নিচে, ঠিক সেই আগুন জ্বলছিল এবং এখনো জ্বলছে। এবং আরজিকরের ঘটনা সেটাকে একটা মুখ খুঁজে দিয়েছে, একটা বিসুভিয়াসের আগ্নেয়গিরির অগ্নুৎপাতের মতো খুঁজে দিয়েছে, এবং তার আলোতে আমরা প্রত্যেকে উদ্ভাসিত হচ্ছি। আমার বারবার মনে হয় আমার সহকর্মী, আমার বোন যিনি প্রাণ দিয়ে গেছেন, তিনি আমাদের একটা নতুন দিনের ডাক দিয়ে গেছেন। এবং আমরা আবারও বলছি, সময়ের প্রতি অবিচার করব যদি আমরা এই যে আরজিকরের যে দুর্ভাগ্যজনক ঘটনা এবং তাকে কেন্দ্র করে আমরা সবাই জানি কিভাবে গোটা ঘটনাটাকে আর 10টা ঘটনার মতন ছোট্ট ঘটনা বলে ধামাচাপা দেওয়ার পরিকল্পিত প্রয়াস নেওয়া হয়েছে, এবং সে প্রয়াস যেভাবে ব্যর্থ হয়েছে, আমি বলবো শাসকের নির্বুদ্ধিতার জন্যই। কারণ শাসক সাফল্যে বারবার উদ্বুদ্ধ হয়ে সে বারবার ভাবে এভাবেই পার পাওয়া যাবে। সেজন্যই 10 লক্ষ টাকা দিয়ে 2,02,000 টাকা বারবার দেওয়ার অভ্যাসটা এক্ষেত্রেও চালানোর চেষ্টা করা হয়েছিল। তারপর পিছু পা হতে হয়েছে, থুতু গিলতে হয়েছে এবং বলতে হয়েছে আমরা 10 লক্ষ টাকা হাতে ছুঁড়ে মারিনি। শুধু সেটা নয়, এছাড়াও আরো বহু পদক্ষেপ, এমন কিছু ঘৃণিত পদক্ষেপ নেওয়া হয়েছে যে ব্যক্তিটাকে কেন্দ্র করে আমরা প্রত্যেকে গর্জন করেছি, বলেছি এই হচ্ছে সেই দানব, যে দানব আরজিকর মেডিকেল কলেজের বুকে, এবং আবার বলছি মেডিকেল কলেজগুলোকে সবগুলোকে এইভাবে পরিণত করা হয়েছিল। আরজিকর মেডিকেল কলেজের বুকে তারা যেভাবে একটা অদ্ভুত রকমের অন্ধকারের রাজত্ব কায়েম করেছিল, আবর্জনার স্তূপে পরিণত করেছিল, তারা ঠিক যেভাবে এই কাজটাকে চালিয়েছিল, সেই রকম অবস্থা বিভিন্ন জায়গায় পরিণত আজকে চালু আছে। কাজেই আজকে দাঁড়িয়ে আমরা যখন বিভিন্ন অংশের মানুষ, রাজনৈতিক কর্মীর থেকে শুরু করে যারা কলাকুশলী, একাডেমিক এবং আমরা চিকিৎসকরা তো রাস্তায় আছি এবং আপনারাও আছেন, মানে চিকিৎসকরা আমি আজ পর্যন্ত জীবনে কোনোদিন দেখিনি একটা আমাদের জুনিয়র ডাক্তারদের আন্দোলন থেকে সাধারণ মানুষের আন্দোলনে এভাবে পরিণত হতে। আবারও বলছি, এটা একটা অদ্ভুত রকমের সময়, যে সময়ে সত্যি আমাদের ঘুম ভাঙাচ্ছে, নতুন সময়ের ডাক দিচ্ছে এবং সেই সময়ের সাথে সুর মিলিয়ে যদি আমরা আগামীর যে অঙ্কগুলো সেগুলোকে পরিষ্কার করে নিতে পারি, তাহলেই সময়ের প্রতি জাস্টিস হবে। অভয়ার যে আত্মবলিদানই বলুন, স্ট্রাকচারাল ভায়োলেন্সের প্রতি, তার প্রতি শ্রদ্ধা জানানো হবে। আমি সংগঠকদের, আজকে যারা কনভেনশন সংগঠন করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য। আমরা আবারও বলছি, বারবার দেখা হবে, আমাদের বহুবার দেখা হবে, রাজপথে দেখা হবে, এরকম অনুষ্ঠানে দেখা হবে, কিন্তু আমরা একটা কথাই বলবো, সুবিচারের যে দাবি উঠেছে সামগ্রিকভাবে, সেই সুবিচারের দাবিটাকে সামগ্রিকভাবে আমাদের সমাজটাকে খোলসা করার জন্য, জঞ্জাল সাফাইয়ের জন্য আমরা যাতে সবাই সংগঠিত থাকি এবং কোনো রকমভাবে আগামীতে কোনো একটু জোড়াতাপ্পি দিয়ে এটাকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করার যে চেষ্টা চলছে সেটাতে আমরা যাতে বেপথু না হয়ে পড়ি।